হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকে আমি আপনাদেরকে একটি ইউনিক রেসিপি করে দেখাবো। ইউনিক বলছি এই কারণে যে রেসিপিটি বানানো যত সহজ, খেতে ভীষণ মজার। তো চলুন আর দেরি না করে দেখা যাক আজকের রেসিপিটি। আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটি পটল ও কয়েকটি আলু। এগুলো আমি সুন্দর করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি মসুর ডাল। মসুর ডাল আমি বিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নার কাজে। এখন রান্না করার জন্যে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব রসুন বাটা, এরপরে দেব আদা বাটা, এরপরে দেব দুইটি এলাচ ও এক টুকরো দারচিনি, এরপরে দিয়ে দিব একটি তেজপাতা। এরপরে সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে পুড়ে না যায়। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিলাম এই জন্যে যে আদা বাটাগুলো যাতে পুড়ে না যায়। এরপরে আবারও নেড়ে চেড়ে এর মধ্যে আবারও অ্যাড করে দেব গুঁড়ো মশলা। এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এরপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিব মরিচ গুঁড়ো। এরপরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মশলাগুলো মিক্স করে নেব। এরপরে আবারও অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আবারও সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব একটু পরিমাণে পানি। মশলাগুলো কষানোর জন্যে পানিটা দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবারও সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট অপেক্ষা করব। কয়েক মিনিট পর আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আর মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না খেতে ঠিক তত বেশি মজা হবে। তো আমাদের তো আমাদের মশলা কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিব পরিষ্কার করে ধুয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পরে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দেব।
সবজি আর মশলাগুলো একসাথে মিক্স করে নেব। এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কয়েক মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নেড়ে চেড়ে দেব। সবজির যে সবজির মধ্যে যে পানি ছিল সেই পানিটা দেখুন শুকিয়ে গেছে। এখন সবজিগুলো নেড়ে চেড়ে আবারও এর মধ্যে দিয়ে দিব একটু পরিমাণে পানি। সবজিগুলো কষানোর জন্যে পানিটা দিয়ে দিলাম। বেশি পানি দিতে যাবেন না, একটু পানি দিলে হবে। এরপরে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। দেখুন পানিটা শুকিয়ে গেছে আর আমাদের সবজিটাও কষানো হয়ে গেছে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে আবারও এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি পানি দিয়ে দিয়েছি সবজিগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। এরপরে এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্যে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কয়েক মিনিট রান্না করে নেব। ফিরে এলাম কয়েক মিনিট পরে। দেখুন আমাদের রান্না প্রায় কমপ্লিট। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। আমি যেভাবে রান্না করেছি আপনারাও যদি ঠিক এভাবেই রান্না করেন আপনাদের রান্নাও অনেক ভালো হবে আর খেতেও অনেক মজার হবে। তো দেখুন রান্না তো প্রায় শেষ। আপনারা চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতাও অ্যাড করে দিতে পারেন, আমি দিচ্ছি না। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে আর দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। রান্না দেখলেই বোঝা যাচ্ছে যে রান্নাটা খেতে কত মজা হবে। তো বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো অন্য ভিডিওতে। খুদা হাফেজ।